Hello friends, welcome to Medi Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সুবিধা ট্যাবলেটের ব্যাপারে। আমি এর আগেও একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে এই ট্যাবলেটটি খাওয়ার পরে, অর্থাৎ এই ট্যাবলেটটি পুরো পাতাটা খাওয়ার পরে তারপরেও পিরিয়ড আসছে না, অর্থাৎ খাওয়ার কিছুদিন পরেও পিরিয়ড আসছে না, তো এটি হওয়ার কারণ কি? এবং আরও একজন কমেন্ট করেছে যে এটি খেয়ে কি মোটা হওয়া যায় বা আমি কি মোটা হতে পারি? তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব, অর্থাৎ এই কমেন্টগুলি ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত, যে কারণে এই মেডিসিনটা খাওয়ার পরেও আপনার পিরিয়ড না আসতে পারে বা অনেক দেরিতে আসতে পারে, প্রধান যেটি কারণ সেটি হলো এই মেডিসিনটা খাওয়ার সঠিক নিয়ম, অর্থাৎ এই মেডিসিনটা সঠিক নিয়মে আপনাকে খেতে হবে। এটি জানা অত্যন্ত জরুরি। বহু সংখ্যক মানুষ আছেন যারা এই মেডিসিনটা কিভাবে খেতে হয় তা জানে না, তো এটি জানা অত্যন্ত জরুরি। আপনি যদি ভুলভালভাবে এই মেডিসিনটা খেয়ে ফেলেন বা সঠিক নিয়মে না খান, তাহলে কিন্তু আপনার এরকম সমস্যা হতে পারে বা এরকম পিরিয়ডসের সমস্যা থাকতে পারে। তো এই মেডিসিনটা কিভাবে খাবেন, তো সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই মেডিসিনটা আপনার পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে, অর্থাৎ আপনার পিরিয়ডস হলো পঞ্চমতম দিন থেকে এই মেডিসিনটা শুরু করে পুরো 21তম দিন পর্যন্ত এই যে তীর চিহ্ন বরাবর আপনাকে এই মেডিসিনটা খেতে হবে। তো 21টা ট্যাবলেট খাওয়ার পরে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার পিরিয়ড আসবে। তো এটি হলো সঠিক নিয়ম, অর্থাৎ সঠিক নিয়মে আপনাকে এই ট্যাবলেটটা খেতে হবে। এবং দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হলো আপনার বয়স, অর্থাৎ আপনার বয়স যদি 45 থেকে 50-এর উপরে হয়, এই সময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের পিরিয়ড শুকনো হয়ে যায় বা যাকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি মেনোপজাল সিনড্রোম। তো আপনার যদি এই ধরনের মেনোপজাল সিনড্রোম চলে আসে, অর্থাৎ পিরিয়ডস বন্ধ হয়ে যাওয়ার সময় চলে আসে, তো তখন এই ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ পিরিয়ডস ঠিকঠাক সময়ে আসবে না বা যদিও আসে অল্প পরিমাণে হবে, এই ধরনের সমস্যা আপনার চলতে থাকবে। এবং তৃতীয় যে কারণটি হতে পারে সেটি হলো আপনার জেনেটিক ডিসঅর্ডার, অর্থাৎ জিনগতভাবে বা বংশ পরম্পরায়ভাবে যদি আপনার ঠাকুমা বা মা বা দিদি তাদেরও যদি এই ধরনের সমস্যা থাকে, অর্থাৎ পিরিয়ডস কম হওয়া বা অনেকটাই কম হওয়া বা ঠিকঠাক টাইমে না হওয়া বা ইররেগুলারভাবে হওয়া, তো এই ধরনের সমস্যা থাকে, তখনও কিন্তু আপনার এই ধরনের সমস্যা হতে পারে। আরেকটি বড় কারণ হতে পারে সেটি হলো আপনি এর আগের মাসে এই পিল ট্যাবলেট বা এই Suvida tablet খাননি, অর্থাৎ না খেয়ে আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে খোলামেলাভাবে যৌন মিলন করেছেন বা কোনো কারণে অ্যাক্সিডেন্টলি আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন। প্রেগনেন্ট হওয়ার পরেও একটা পিরিয়ড আসে, সেটা খুবই অল্প বা খুব ক্ষীণ, মানে খুব অল্প পরিমাণে আপনার ব্লিডিং হয়। তো আপনি কি ভাবলেন যে আপনি প্রেগনেন্ট নন, অর্থাৎ আপনার পিরিয়ড আসছে, স্বাভাবিক আছেন আপনি, তারপরে মেডিসিনটা শুরু করলেন, তারপরে আপনি যৌন মিলন স্বাভাবিকভাবে যেভাবে এই মেডিসিনটা শেষ করলেন, তারপরে আপনার পিরিয়ড আসছে না। তো আপনি তো এই মেডিসিনটা খাওয়ার আগেই আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন, অর্থাৎ আগের মাসেই আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন।
তো এই ধরনের যদি কোনো ভুল হয়ে থাকে তখনও কিন্তু পিরিয়ড আসতে দেরি হতে পারে বা আসবে না। আপনি তো প্রেগনেন্ট, তো এটা জানবেন কি করে? আপনাকে কিন্তু টেস্ট করে জানতে হবে যে আপনি প্রেগনেন্ট কিনা। এবং আরেকটি যেটি কারণ হতে পারে সেটি হলো হরমোনাল চেঞ্জ, অর্থাৎ এটি একটি হরমোনাল ট্যাবলেট, অর্থাৎ এই যে Suvida tablet এটি একটি কিন্তু হরমোনাল ট্যাবলেট। তো এইটি যদি আপনি খেতে থাকেন তো আপনার শরীরে হরমোনাল চেঞ্জ দেখা দিতে পারে। তো এই ধরনের যদি হরমোনাল চেঞ্জ ঘটে তখনও কিন্তু পিরিয়ড আসতে দেরি হতে পারে। এরপরে বলি দ্বিতীয় যে কমেন্টটি ছিল সেটি হলো এই ট্যাবলেট খেয়ে কি মোটা হওয়া যায়? প্রথমেই বলে রাখি এটা কিন্তু মোটা হওয়ার কোনো মেডিসিন নয় বা মোটা হওয়ার কোনো ওষুধ নয়। এবার বলুন যেসব মহিলারা এই মেডিসিন খেয়ে মোটা হয়েছে, তো এই মেডিসিন যদি দীর্ঘদিন কোনো মহিলা খেয়ে থাকে তো তার ক্ষেত্রে এই সাইড এফেক্ট দেখা দিতে পারে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মোটা হয়ে যেতে পারে। তো এটা বলে রাখি এটা কোনোভাবেই মোটা হওয়ার ওষুধ নয় বা মোটা হওয়ার জন্য কোনোভাবেই আপনি খাবেন না, এটাতে মোটা হয় না, এর সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া। এই হলো আজকের ভিডিও।